তাই তো রেল হোক,
কাদের উপকার হবে রেল হলে বেশি?
রেল হলে সবাইয়ের উপকার হবে, আমার একা রাখবো উপকার হবে, সবাইয়ের উপকার হবে, দেশ বিদেশের লোক সবাইয়ের উপকার হবে।
কবে হবে ডানকুনি ফুরফুরা শরীফের সেই রেলের কাজ? মানুষ কি বলছে আপনাদের সেটা জানাবো।
শরীফ যে রেলপথ, এটা যত তাড়াতাড়ি শেষ হয় সেটা আমরাও চাই। কারণ আপনারা দেখেছেন যখন মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী ছিল তখন এই ফুরফুরা শরীফ রেলপথটা উদ্বোধন করেছিল। তো তারপরে উনি মুখ্যমন্ত্রী হওয়ার পর যে জমি একটা জট, রেলপথ করতে গেলে একটা জমির দরকার, সেই জমিটা রাজ্য সরকারকে অ্যাকোয়ার করতে হয়। কিন্তু রাজ্য সরকার তারপর মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর সেই জমি একটা জট রয়ে গেছে। ফলে রেল যে প্রকল্প করবে সেই প্রকল্পের জমির দরকার, সেই জমিটা রাজ্য সরকারকে দিতে হয়। কিন্তু এখানে আমরা দেখছি রাজ্য সরকার সেদিকে কোনো হেলদোল নেই। কিন্তু ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলা ক্ষমতা আসলে ভারতীয় জনতা পার্টি এখানে যে জটটা আছে সেটা খোলার চেষ্টা করবে, করে এখানে ফুরফুরা শরীফের রেলপথটা চালু হবে।
আমরা এসেছি আসাম থেকে। আসাম থেকে এসে আমরা ডাইরেক্ট ফুরফুরা শরীফে যাইতে পারি না। তো এখন ডানকুনিতে আছি, ডানকুনিতে আমাদের বহুত অসুবিধা হয়ে যায়। তো আমাদের মতামত ডাইরেক্ট ফুরফুরা শরীফ, আসাম থেকে ফুরফুরা শরীফ ট্রেন লাইনটা হলে আমাদের খুব ভালো হতো।
আমরা এখন দাঁড়িয়ে আছি ডানকুনিতে, ডানকুনি জংশন। এই ডানকুনি থেকেই ফুরফুরা শরীফ, অর্থাৎ ফুরফুরা শরীফের যে রেল প্রকল্প, তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে রেল যে প্রকল্পের ঘোষণা করেছিলেন সেটা আজও থমকে। আরামবাগ থেকে সাতাশ কিলোমিটার খানাকুল, অর্থাৎ রাজা রামমোহন রায়ের বসতি, অর্থাৎ জনভিটেতে রেলের কল্পনা এবং সূচনা এবং শিলান্যাস প্রায় প্রায় হয়ে গেছে। কিন্তু কিন্তু এই যে ডানকুনির যে ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফের যে ডানকুনি যে এতদিন যে পড়ে আছে তার কোনো বরাদ্দ কিন্তু এখনো পর্যন্ত হয়নি। সেই প্রতিবেদন আমরা তুলে ধরছি বিপি নিউজ বাংলায়।
যে ডানকুনি অবধি মাটি পড়ে যাবে, এখান থেকে এই মাঠটা টপকায় না টাকা শেষ হয়ে গেছে।
রেলটা কি চাও আপনার? তোমরা
আমরা তো চাই, আমার বাড়ি এখানে, আমি চাই তো রেল হোক।
কাদের উপকার হবে রেল হলে বেশি?
রেল হলে সবাইয়ের উপকার হবে, আমার একা রাখবো উপকার হবে, সবাইয়ের উপকার হবে, দেশ বিদেশের লোক সবাইয়ের উপকার হবে। আমাদের রেল নিয়ে হওয়া নিয়ে দরকার। আমাদের রেল হলে আমাদের এইখানে স্থানীয় বাড়ি, আমরা আমাদের আমরা আমাদের ভালো।
ঘটা করে শিলান্যাস হয়েছিল দু হাজার নয় সালে তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। দেখতে পাচ্ছেন এই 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 ঠিক জায়গাটায় শিলান্যাস হয়েছিল। এখন অর্থাৎ গরুর যে পায়খানা, অর্থাৎ গরুর ঘুঁটে, দেখুন ঘুঁটে দেওয়া আছে এখানে, এটা হচ্ছে শিলান্যাস। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা শিলান্যাসের জায়গায় এইটা আছে। অর্থাৎ কোথাও চলছে গরু, আবার কোথাও চলছে কোথাও চলছে গাড়ি। অর্থাৎ একটা যে জায়গায় একটা প্রকল্প হওয়ার কথা ছিল দু হাজার নয় সালে, যেখানের মানুষ অর্থাৎ মুসলিম ধর্মের মানুষেরা দূর দূরান্ত অনেক জায়গা থেকে ছুটে আসেন এখানে। অর্থাৎ কেউ বিহার থেকে আসেন, কেউ বা আবার উত্তরপ্রদেশ থেকে আসেন, কেউ বা আসাম থেকে আসেন, কেউ বা বাংলাদেশ থেকে আসেন। অর্থাৎ এই যে ফুরফুরা শরীফের যে যে রেল প্রকল্প অধরা, অর্থাৎ দেখতেই পাচ্ছেন আপনারা কি অবস্থায় পড়ে আছে।
গন্ডগোল হয়ে আছে, যেটা কাজটা চালু হচ্ছে না। হয়ে গেলে তো আমাদের খুব উপকার হয়।
আরামবাগ থেকে খানাকুল নতুন রেল লাইন সম্প্রসারণ হলো, নতুন রেল লাইন পেল আরামবাগ। যে জায়গায় যে জায়গায় একশো টাকা একশো কোটি টাকা বরাদ্দ এই রেলের জন্য দু হাজার নয় সালের শিলান্যাস হয়।
হুম, শুনেছি আমি।
কি বলবেন সরকার, কি আবেদন আছে সরকার?
স্যারকে একটা কথাই বলবো, রেলটা যত তাড়াতাড়ি হলে সুবিধা হয় আমাদের, হলে ভালো হয় সবার।
দেখুন, অবশ্যই রেল হলে তো খুবই ভালো হয়। ফুরফুরা শরীফ কেন, যেমন ওই ভাই আমাদের বললো, ফুরফুরা শরীফ কেন আমাদের মশাট, জঙ্গলপাড়া, চণ্ডীতলার মানুষ রেলে করে যেতে পারবে, হাওড়া, কলকাতা, সমস্ত মানুষের সম সমস্ত মালপত্র নিয়ে যেতে পারবে। যেমন অনেক দিক দিয়ে সুবিধা হয়। গরিব মানুষ আছে এখানে অনেক বেশি, আদিবাসী মানুষ আছে, সম্প্রদায়ের মানুষ আছে, ধর্ম নির্বিশেষে মানুষ আছে, সবারই সুবিধা হবে রেল হলে। জমি জটের ঝামেলা কি হয়ে আছে আমিও ঠিক জানি না, তবে রেল হলে খুব মানুষের ভালো হবে। এটাই।
কি চান রেলমন্ত্রী, কি বলতে চান আমাদের?
রেলমন্ত্রী বৈষ্ণবী বৈষ্ণবকে আমি একটাই কথা বলতে চাই, যতটা তাড়াতাড়ি শীঘ্রই পারিয়ে এই জমি জট ঝামেলা মিটিয়ে রেলের লাইন যাতে দ্রুত ট্রেন ছোটে, সেটাই আমাদের দাবি।
হয়ে যাওয়ার কথা জানে কেউ এগিয়ে আসছে না। যারা বলেছে তারাও করেনি, আর যারা অন্য দল আছে তারাও করেনি, কেউ করেনি। তাই না যে এখানে ফুরফুরা রেল হয়।
ফুরফুরা শরীফের রেলের প্রতিশ্রুতি দিয়ে মুসলিমদের ঘরে মুসলিমদের ভোট চালিয়েছেন এবং ফুরফুরা শরীফের তীর্থস্থানে যে তীর্থযাত্রীরা যারা আসে, যা আসা করে দরবারে, লক্ষ লক্ষ মানুষ আসে যাচ্ছে, এটা আপামর জাতি সবাই জানে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই জানে। এই প্রকল্পটা উনি দেখিয়ে ধোঁকা মেরে ভোটটাকে নিয়েছে কেবলমাত্র নিজের গদিটা বাঁচাবার জন্য, গদি দেওয়ার জন্য ধোঁকা মেরে ভোটটা নিয়েছে। আরামবাগে কাজ আরম্ভ হয়ে গেছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আপনারা দেখুন এই রাস্তাতে যে রেলের মাটি সেই সমস্ত ফেলা হয়েছে, আমরা সব মাটি অনেক দিয়েছি, অনেক মাটি ফিরিয়ে দিয়েছে। সেই জায়গায় গরু চড়ে বেড়াচ্ছে, গরু গোবরের লাদি দিয়ে রেখে দিয়েছে। এটা মোটে করলেন না উনি। একটাই কাজ হচ্ছে যে ফুটপাত হিসেবে মুসলিমরা যায় বেশি আসে, একটা তীর্থস্থান কি বলেন, বাংলার গলিতে গলিতে এত ভক্ত মুরিদ অন্য কোনো পীর সাহেব পশ্চিমবাংলায় আছে বলে মনে হয় না।
ফুরফুরা শরীফের রেল হলে শুধু যে এই যে ফুরফুরা শরীফের যে মুসলিম সমাজের উপকার হবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। ফুরফুরা শরীফের রেল হলে এলাকাবাসীর কিন্তু প্রচুর উপকার হবে। আপনার ফুরফুরা বলুন, মশাট বলুন, জঙ্গলপাড়া বলুন, ডানকুনি, মানে আপনি আইয়া বলুন, এই এলাকার মানুষের কিন্তু প্রচুর উপকার হবে ফুরফুরা শরীফে যদি রেলটা হয়। কোনো একটি ধর্মের উপকার হবে বা কোনো ধর্মীয় মানুষের বা কোনো ভক্তদের উপকার হবে এরকম কোনো ব্যাপার নয়। ফুরফুরা রেল হলে কিন্তু প্রত্যেকটা মানুষের উপকার হবে।
দু হাজার নয় সালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন, বারবার আপনাদের বলেছি এবং বিপি নিউজ বাংলার পর্দায় আমরা দেখিয়েছিলাম যে এখানে অর্থাৎ এই যে রেল প্রকল্প, অর্থাৎ এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তা দিয়ে রেলটা ছুটে চলে যাবে জঙ্গলপাড়া, চণ্ডীতলা, কালীপুর হয়ে অর্থাৎ ডানকুনি, ডানকুনি থেকে হাওড়ায়, অর্থাৎ এখান থেকে ট্রেন ধরলেই মানুষ সোজা হাওড়া, ডান ভায়া ডানকুনি হয়ে হাওড়া চলে যাবে। কিন্তু সেই জায়গা থেকে সেই জায়গা থেকে আজকে কার্যত এইটা ভুতুড়ে পরিবেশ হয়ে পড়ে আছে, জিনিসপত্র এখানে পড়ে আছে। কিন্তু কিন্তু আমাদের যে ভারতীয় যে রেল মন্ত্রক, অর্থাৎ রেল মন্ত্রকের কোনো রকমভাবে কোনো রকমভাবে ভ্রুক্ষেপ নেই এই প্রকল্প কবে চালু করবে। অর্থাৎ কিন্তু বিজেপি দাবি করছে, অর্থাৎ বিজেপির নেতা কর্মীরা দাবি করছেন যদি যদি তারা ক্ষমতায় আসেন, অর্থাৎ বাংলায় যদি ক্ষমতায় আসেন, তাদের প্রথম প্রথম তাদের প্রজেক্ট হবে ফুরফুরা শরীফ টু ডানকুনির যে রেল প্রকল্প তারা চালু করবে। ক্যামেরায় অমিতের সাথে অরিন্দম, বিপি নিউজ বাংলা। ধর্ম সবার, কর্ম আমাদের। নমস্কার।
Bureau report, B P news Bangla. ধর্ম সবার, কর্ম আমাদের।